হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর অনেকদিন ভিডিও করিনি বললাম, জানি না। শোনা, আজকে সোমবার, অবশ্য তোমরা মন্দির যাবো পুজো করাতে। আর তোমরা কে কে সোমবার করো অবশ্যই বলবে। দেখো আমরা মন্দির চললাম। মন্দিরে প্রায় ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড় আছে। আর দেখো দুধ, গঙ্গা জল, পুজোর ফল সব কিছু নিয়ে শিব মন্দির চললাম আজকে সোমবার ইয়েতে। মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, সকাল থেকে পুজো হচ্ছে, সকাল 8টা থেকে এখনও প্রচুর তো ভিড় হয়ে আছে। মানে আর তোমরা কে কে সোমবার করো, শ্রাবন মাসে সোমবার কে কে করো অবশ্যই বলো।
হলো হলো
কেন
ভিডিও করছি আমার ফোনে ফোন করতে।
ওখানে চলো। এই যে মন্দিরে আমরা মন্দির চলে এসেছি, সাইডে পুকুর আছে, সবাই অনেকজন পুজো করে চলে এসছে। আর আমরা এই চললাম দেরিতে। দেখো সবাই পুজো করে বাড়ি চলে আসছে। আমরা মন্দিরটা দেখছো কত গ্রামের বাইরে। মন্দির চলে এসছে। আর মন্দিরে দেখো কত ভিড় আছে, দেখো কত ভিড়। চলে এসেছি মন্দির। পুজো শেষ হবে না, চিন্তা করিস না, শেষ হবে না। এই দেখো, এই তো পুজো করে পুজো হয়ে গেছে, তাও কথা শোনাচ্ছে।
কে
কেউ ফোন করেনি, আমি লাইভ বানাচ্ছি। দেখো মন্দিরে সোমবারে কত অনেক প্রচুর হয়েছিল। আমরা ফাঁকা টাইমে এসেছি, আর ফাঁকা টাইমে প্রচুর হয়ে গেছে।
সে তরুলে সে নির্মলা বলে না, ও দুটো বিটি ও তারা পুজো করেছে, সোনা প্রসাদ কিছুই দেয়নি ওদিকে।
লাইভ দেখো, সোমবার পুজো হচ্ছে, লাইভ বানাচ্ছি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র বা পবিত্র বা সর্ববস্থাং যৎসরে গত বিবাহ সুন্দরী গাক্ষং বাহ্য গর্ভং নান্দী সূচি শ্রীহরি শ্রীহরি নম। গঙ্গে চ যমুনা চৈব কাবেরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
কিছু রেকর্ড করছো?
রেকর্ড
নমো সূচি।
দিচ্ছি আমি।
পুজো দিচ্ছি। আর সোমবারে হ্যাঁ বাবুরা
ইয়ে কি নাম ওর, রোহিত শর্মার মূর্তিটা করেছে ও ওখানে দেখ, ওই ছবিটা আমি একটা বড় করে পেজে রেখে দিয়েছি, বড় একটা পেজে।
পুজো দেওয়ার পর সাতবার ঘোরা হচ্ছে শিব মন্দিরে, ভেতরে এরিয়াটাতে।
করে দেবে, ঠিক আছে? এবং আপনার তারপরের দিনকে আপনি তুলে নিতে পারবেন। হুম, আপনি ব্যস্ত নেই তো? তাহলে আমি দেখি স্যারকে আবার ফোন করি। আপনি এখন ব্যস্ত নেই তো? খেতে বসেছেন? তাহলে একটু স্যারের সঙ্গে একটু কথা বলাতাম, তাহলে স্যার যদি ফ্রি থাকতো তাহলে মানে ওই টাইমটা ধরুন যেহেতু আপনার হচ্ছে না, এবার 6টার পরে যদি আপনার ধরুন যখন ফিরছেন, ফেরার পথে যদি স্যারের সঙ্গে, স্যার মানে ফুলজোর সাইডেই যাবে, যদি দেখা হয়ে যায়, আমি তাই কথা বলতাম, মানে আপনার সঙ্গে শিডিউলটা করে দিতাম।
প্রণাম, সাতবার ঘোরা গেছে, প্রণাম হচ্ছে।
হুম, তো কি স্যারকে কল করবো না খেয়ে নেবেন তারপরে? দেখা হবে। দুর্গাপুর থাকে বলে, দুর্গাপুর আমি থাকি বলে কি সবসময় তোমরা ফ্রি থাকি না? এখন আমি আছি বাইরে, তাই না? ব্যাপারটা তো আমি বীরভূমে আছি। হুম, আমি আজকে ফিরবো না, আমি কালকে কিংবা পরশু ফিরবো। হুম, তো ব্যাপারটা হলো গিয়ে আপনি স্যারের সঙ্গে কথা বলাচ্ছি। হুম, ধরুন দেখি, লাইনে থাকুন, আপনি কাটবেন না। বলছি ওনার 6টার মানে ছুটি হচ্ছে না, 6টার পরে উনি ফিরতে পারবে, তো 6টার পরে হবে না। তোমার কি ফুলজোর সাইডে যেটা, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, হবে না। তো বলছি তোমার কি ফুলজোর সাইডে কি তোমার ওই ডাক্তার দেখানো আছে?
এখানে
জনমরে, ওনার বাড়ি ফুলজোরে, অনেক রেন্টে থাকে, অনেক
যোগ্য হয়, পুজো হয় দেখো শিব পুজোতে। আর ভোলানাথ
তো এখন ব্যাংকে ওনার সার্ভিস করছে, মানে ওই যেরকম আমাদের কাজ
জল আসছে, প্রচণ্ড মেঘ হয়েছে, জল আসতে পারে।
লাইনে আছে, আমাদের লাইনে দেখি যদি উনি যদি দেখা করা বলবেন, হ্যাঁ, কিংবা তোমার মাঝে সুযোগ হয়ে যদি হয় দেখা হয়। হ্যাঁ, যখন
এখন প্রচণ্ড মেঘ চলে এসেছে। শিব পুজো দিতে এসে এখনো বাড়ি যাইনি, আর জল পড়তে লেগেছে,
লাইনে আছে।
জল পড়ছে, জল। পুজো করে বাড়ি চলে এসেছি, সব কিছু সেরে এখন খাওয়া দাওয়া হয়নি। আজকে অবশ্য ভাত খাবো না আমরা, বুঝলি তাই তো? আজকে ভাত খাবো না, আজকে সোমবার, যেহেতু ভাত খেতে নাই সোমবার করে বাড়ি চলে এসেছি। বাড়িতে আর প্রচণ্ড মেঘও করেছিল, শিব মন্দিরে ছিলাম, তখন একটু বৃষ্টি হচ্ছিলো। আর বৃষ্টি এসে বাড়ি এসে এখন কাপড় ছাড়িনি, ছাড়বো। আর তোমাদের সঙ্গে, তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আজকের মতন আপাতত চলো, বাই।